কড়াইটা গরম করে নিচ্ছি আগে, তেলটা গরম হয়ে যাক। দেখো তেল গরম হয়ে গেছে। এবারে আমি এই যে শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। শাকগুলো এবারে দিয়ে দিলাম। কোনো পরিশ্রম নেই এই রান্নাগুলো করা, কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। কোনো পরিশ্রম নেই, শুধুমাত্র ধুয়ে কেটে ভালো করে পরিষ্কার করে বেছে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে শুধুমাত্র লবণ হলুদ দিয়ে ভাজা হবে। এই দিয়ে নাড়াচাড়া করে আমি একটু জল দিয়ে ঢেকে দেবো। এই দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা, চটজলদি রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভালো করে নেড়ে আমি 5 মিনিট মতো ঢেকে দেবো, সামান্য জল দিয়ে ঢেকে দেবো। দেখো দিয়ে দিয়েছি, এবারে ভালো করে ভেজে নিচ্ছি আমি। দিয়ে সামান্য জল দেবো, দেখছো, সামান্য জল দিয়ে আমি ঢেকে দেবো। এই যে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে আমি শাকটাকে ভালো করে ঢেকে দিলাম। 5 মিনিটের মতো ঢাকা থাকবে, তারপরে ওঠাবো। দেখো ঢাকাটা এবারে আমি তুলে নিচ্ছি। ঢাকাটা তুলে নেওয়ার পরে দেখো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে পুরো।
এবারে ভাজা ভাজা হলে এটাকে নামিয়ে নেবো। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি আমি, ভাজা ভাজা হলেই আমি এটাকে নামিয়ে নেবো। দেখো আমার রেডি হয়ে গেছে পুংকাশাক ভাজা। তোমরা বাড়িতে করে করে খাবে। আর এই রান্নাগুলো করতে তেমন কষ্টও নেই কোনো, খুব সহজ রান্না। সবাই খুব ভালো থাকবে, আনন্দ থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে এগুলো করে করে খাবে, সবসময় ভালো থাকার চেষ্টা করবে। আজ তাহলে আসি, এটা নামিয়ে নেবো এখনই। সুস্থ থাকবে সকলে, ভালো থাকবে, টাটা। দেখো নামিয়ে নিয়েছি পুনকা শাক আমার রেডি খাওয়ার জন্য। তোমরাও এইভাবে করে খাবে। আর কিচ্ছু না, শুধু লবণ হলুদ দিয়েছি, আর কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন, ব্যাস। এই লবণ হলুদ দিয়ে নেড়ে নামিয়ে দিয়েছি। এভাবে তোমরাও বাড়িতে করে খাবে, খুব ভালো লাগবে। সকলে খুব ভালো থাকবে। আর আমার এই রান্নাগুলো ভালো লাগলে একটা লাইক করবে। ভালো থাকবে সকলে। রাখি তাহলে।